আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পনেরো নম্বরটা এখানে। ওকে, তো বলা আছে এখানে যে এক্স চলক এক্স এর দুইটি বহুপদী এখানে P of x seven x square minus three x plus four x power four, আর হচ্ছে আমাদের এটা এ, কিন্তু এখানে a plus twelve x cube. Okay, এবং হচ্ছে কিউ এর মানটা দেওয়া আছে এখানে, দেওয়া আছে এখানে। হ্যাঁ, বলছে পি অফ এক্স কে আদর্শ রূপে লিখে এর মুখ্য সহগ নির্ণয় করতে বলছে এখানে। তো আমরা যদি এখানে ক নম্বরটা সলভ করি প্রথমত পনেরোর ক, আমরা কিন্তু আগের পর্বে গ নম্বরটা করছিলাম, মানে চোদ্দ করছিলাম, তো এবার হচ্ছে পনেরো করবো এখানে, পনেরোর ক নম্বর। ওকে, তো এখানে কি দেওয়া আছে কি, এটা আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের এখানে P of x is equal to seven x square minus three x plus four x power four minus a plus twelve x cube এখানে। তো এই আদর্শ রূপ কোনটা হবে এখানে, আদর্শ রূপ P of x is equal to আমাদের প্রথম পার্টটা মানে বড়টা আসবে ফোর এক্স পাওয়ার ফোর হবে এখানে, plus twelve x cube plus seven x square minus three x minus a এখানে। ওকে, অতএব মুখ্য সহগ কত এখানে আমাদের সবর মানে সহগ চার এখানে। ওকে, ও মুখ্য সহগ মানে আমাদের এটা আর কি চার, এটা না, এটা হলো ঘাত আর কি, মুখ্য সহগ এই সামনে যেটা আছে সেটা হচ্ছে সহগ আর কি। ওকে, একটু ভুল বলছিলাম আগে। তো পি অফ এক্স এর একটি উৎপাদক যদি আমাদের এক্স প্লাস টু হয় তাহলে আমাদের এ এর মান কত হবে এখানে? তো এই যে এখানে দেখুন এই যাতে, তো এই এর মানটা যদি টু বসান মানে এক্স প্লাস টু যদি করেন তার মানে এখানে এক্স মাইনাস মাইনাস টু, তাহলে x equal to minus two বসালে কিন্তু আমাদের অ্যান্সার ডান। আচ্ছা, তো আমরা এখন জাস্ট ওই ভাষাগতভাবেটাই লিখবো এখানে যে আপনার খ নম্বরটা দেওয়া আছে কি আমাদের এখানে দেওয়া আছে P of x is equal to seven x square minus three x plus four x power four minus a plus twelve x cube. Okay, এটা আমরা পেলাম এখানে পি অফ এক্স বহুপদীর বহুপদীর একটি উৎপাদক x plus two হলে, হ্যাঁ তাহলে আমাদের এখানে কি হবে এখানে, অতএব P of x minus two equal zero হবে এখানে। এটা তো বুঝছেন মনে হয় এটা কেন হয়, কারণ আমি তো একটু আগে দেখালাম এরকম math আমরা হাজারো math করছি এখানে। অতএব P of minus two is equal to, আমরা জাস্ট এই এক্স এর সাথে মাইনাস টু বসাবো, সেভেন মাইনাস টু এর উপরে square minus three into minus two four into minus two এর পর four minus a plus twelve minus two এর পর কিউব হবে এখানে। তো এটা তো মাইনাস টু থাকবে এখানে, এটা কোনো সমস্যা না। এর উপর স্কোয়ার মানে কি প্লাস হবে এখানে, আঠাশ হবে এখানে, ওকে মাইনাস মাইনাস প্লাস তিন দুগুণে ছয়, এর উপরে ফোর মানে কি জোর পাওয়ার মানে পজিটিভ হবে এখানে, তাহলে কত হবে ষোলো হবে, চার ষোলো কত হবে এখানে চৌষট্টি, তাই না, সিক্সটি ফোর মাইনাস এ আর মাইনাস এইট হবে এখানে, কারণ আমাদের এখানে এই ও আচ্ছা এইটার সাথে কিন্তু বারো গুণ এখানে, ওকে কারণ মাইনাসটা একবারে গুণ করে দিলাম, সমস্যা নেই। মাইনাস টু, তো এই চৌষট্টি আর হচ্ছে আপনি এখানে ছয় যোগ করেন সত্তর পাবেন, সত্তরের সাথে যে এই আঠাশ যোগ করেন এখানে তো আটানব্বই পাবেন, নাইন এইট পাবেন এখানে, মাইনাস এ আট বারো কত ছিয়ানব্বই না, ninety six minus two is equal to, এটা কত হবে এখানে আপনার, এটা মাইনাস টু হবে এখানে আর মাইনাস এ, এই ভদ্র এইদিকে আসলে কি হবে minus two minus two is equal to minus a, বা এখানে a equal to minus four, okay এর মানটা মাইনাস ফোর পাবো এখানে। এইটাই হচ্ছে আপনার অ্যান্সার, ওকে। তো এরপর হচ্ছে আপনার এখানে ঘ নম্বর যে math টা আছে আমাদের এখানে, তো এটা হচ্ছে আপনার এখানে যেটা পাবো এখানে গতে যেটা আছে এখানে দেখুন আমাদের এখানে পি অফ এক্স এবং কিউ অফ এক্স এদের মধ্যে হ্যাঁ একটি সাধারণ উৎপাদক বিদ্যমান এখানে দেখাতে বলছে এখানে, দুটার জন্য দুটার মধ্যে কি আছে একটা সাধারণ উৎপাদক কি আছে বিদ্যমান আছে এখানে, ক্লিয়ার? আচ্ছা তো আমরা এটা কিভাবে সলভ করতে পারি এখানে একটু ভালো করে বুঝবো আমরা। আমরা পি অফ এক্সটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো, কিউটাকে করবো এখানে, করলে কিন্তু আমাদের দেখবেন যে একটা কমন মান পাবেন, আর ওইটা হচ্ছে আপনার এখানে ফাইনালি অ্যান্সার, ওকে। আচ্ছা তো গ নম্বর যেটা পাবো এখানে, তো দেওয়া আছে P of x is equal to হচ্ছে আমাদের seven x square minus three x plus four x power four minus a plus বারো এক্স কিউব এখানে, ওকে, এবং Q of x is equal to six x power cube plus x square minus nine x plus twenty six. তো আমরা এখানে পাই যে খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত এ ইকুয়াল টু টু পাবো এখানে, ওকে। অতএব P of X is equal to যেটা পাবো এখানে যে seven x square minus three x plus four x power four minus two twelve x cube, এখানে এটা আমরা পাচ্ছি। এখানে সাজাই লিখলে একটু আমাদের এরকম হচ্ছে four x power four plus বারো x cube plus seven x square minus three x minus two. তো যেহেতু আমাদের এখানে এক্স প্লাস টু একটা এর উৎপাদক, তার মানে আমরা উৎপাদককে ভাঙাতেই পারি এখানে যে কোনোভাবে হোক। তো এই মানটা, এই math টা দেখুন তো একটু খেয়াল করে দেখুন, এই math টাই একদম এক্স্যাক্টলি এই math টাই আমাদের আগে আমরা কোথাও করছি কিনা দেখুন তো, মনে আছে কিনা আপনার? এই তো দেখুন আমাদের এই math টা দেখুন, আমাদের হচ্ছে এই math টা is equal to একটু কম্পেয়ার করবেন এখানে, হ্যাঁ এখানে আছে কি এই ফোর এক্স পাওয়ার ফোর বারো এক্স কিউব, দেখুন এই ফোর এক্স পাওয়ার ফোর বারো এক্স কিউব, আবার হচ্ছে সেভেন এক্স স্কোয়ার, তারপর এখানে দেখুন আমাদের minus three x minus three x, আর এ এখানে দেওয়া আছে টু, তো টু এর মান তো মাইনাস টু পেলামই আমরা এখানে। এইটা কিন্তু আমরা করছিলাম, তাই না? এই math টা আমরা সলভ করছিলাম হচ্ছে গ নম্বরে, জাস্ট এটাকে শুধু উৎপাদক বিশ্লেষণ করবেন এখানে, গ নম্বরটাকে করবেন তাহলে হবে এখানে পনেরোর গ নম্বর। এই অংশগুলো, এই এই অংশগুলো এখানে, ওকে, এই এটা আপনারা এখানে এই বিষয়গুলো এখানে লিখবেন আর কি। আমি I think এটা ভুল দেখালাম এখানে, আপনার হচ্ছে এটা আর কি, এই অংশটা লাগবে আমাদের, এই মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান একটা আমাদের উৎপাদক পাবো না আমরা এখানে, মাইনাস টু একটা উৎপাদক পাবো আমরা এখানে, মাইনাস ওয়ানও কিন্তু পাবো এখানে, ক্লিয়ার? তো এখানে দেখুন আমরা যদি মাইনাস ওয়ান নিয়ে করি তাও হবে, মাইনাস টু নিয়ে করলেও হবে। এখানে এখানে মাইনাস ওয়ান নিয়ে করছি না, তো মাইনাস ওয়ান নিয়ে আপনি এখানে যেহেতু উৎপাদকটা পাবেন, এখান থেকে এই লেখাগুলো লিখবেন, লিখে আপনি এরকমভাবে সাজাতে পারবেন এখানে, এই পর্যন্ত যাবেন এখানে, ক্লিয়ার? এই পর্যন্ত যাওয়াটা হচ্ছে আপনার কাজ এখানে, আমি এটা মানে জাস্ট এই পর্যন্ত লেখাটা আরেকবার রিপিট করবেন এখানে। এই পর্যন্ত লেখাটা রিপিট মানে কি এক্স মাইনাস ওয়ান না, এখানে আমি অনেক কিছু লিখবো এখানে এর মধ্যে। তো এর মধ্যে কোথায় গেল math টা, এই যে এখানে আমাদের পাইছি, তার মানে এখানে যেটা গ নম্বর আমরা math টা করতেছি এখানে দেখুন, তো অনেক কিছু লেখার পর আমরা এখানে একটা লাইন পাবো এরকম যে এক্স প্লাস ওয়ান, তারপর এখানে কি পাবো এক্স প্লাস টু, আর এখানে কি পাবো এখানে four x square minus one পাবো। তো এইটাকে ভাঙালে কিন্তু এরকম হবে যে এক্স প্লাস ওয়ান পাবো এখানে, আবার এখানে এক্স প্লাস টু পাবো, আর এখানে আপনার যেটা পাবেন টু এক্স, তারপর হোল স্কোয়ার পাবেন, এখানে মাইনাস ওয়ানের পর স্কোয়ার পাবেন। তো এক্স প্লাস ওয়ান আর হচ্ছে কি x plus two, two x plus one আর হচ্ছে কি টু এক্স মাইনাস ওয়ান, এটা আমাদের এখানে উৎপাদক পাবো এখানে এই প্রথমটার এখানে পি অফ এক্স এর মান পাবো, ক্লিয়ার? এবার কিউ অফ এক্স এর জন্য আপনি যে উৎপাদক বিশ্লেষণ করেন এখানে, আবার তো এই কিউ অফ এক্স এর মানটা হচ্ছে আপনারা যেটা পাবেন এটা আর কি সিক্স এক্স পাওয়ার কিউব এখানে। তো Q of x equal to six x cube, okay, six x cube x square plus nine x minus nine x plus ছাব্বিশ মাইনাস, আমি এখানে এক্স স্কোয়ারটা আমাদের এখানে প্লাস, এটা এটা আমাদের প্লাস আর এটা হচ্ছে মাইনাস, ক্লিয়ার? এই মাইনাস নাইন এক্স, ওকে। আর হচ্ছে আপনার একটা মান আছে এখানে প্লাস টোয়েন্টি সিক্স, এটা আমরা পাচ্ছি এখানে মেইনলি। তাহলে আমাদের এখানে এই মানটা দেখুন, এই ছাব্বিশ আছে না, ছাব্বিশ মানে কি এর উৎপাদকগুলো কি আছে এখানে plus minus one plus minus two যাবে এখানে, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার চারশো চব্বিশ যাবে না, চার যাবে না, তারপরে পাঁচ যাবে না, তারপরে এখানে তেরো যাবে এখানে, এভাবে দেখবেন। তো এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান বসাবেন এখানে, দেখুন তো এখানে ওয়ান বসান তো, এটা কিন্তু ওয়ান বসালে আমাদের ছয় হবে এখানে, এটা কত হবে এখানে সাত হবে, তাহলে কিন্তু মানটা শূন্য হবে না। মাইনাস ওয়ান বসালে কত হবে মাইনাস সিক্স, মাইনাস সিক্স আর এটাও কিন্তু হচ্ছে না। এবার টু বসান এখানে, তো টু বসালে দেখবেন যে আমার মানটা কিন্তু ঠিকঠাক মতো হবে এখানে, এক্স এর মান টু এখানে। তো আপনি এখানে করবেন কি এখানে যে আপনার কিউ অফ মাইনাস টু করবেন এখানে, এখানে সিক্স, একটু রাফ করে নেবেন মানটা এখানে, মাইনাস টু এর উপর কিউব করবেন প্লাস এই মাইনাস টু এর উপর স্কোয়ার করবেন এখানে minus nine minus two plus twenty six, eight হবে না মাইনাস এইট, তো এখানে মাইনাস এইট হয় এখানে, দুইয়ের উপরে এইট হবে ছয় আসতে আটচল্লিশ এখানে, তো মাইনাস ফোরটি এইট হবে এখানে, আর এখানে প্লাস ফোর হবে এখানে, আঠারো হবে এখানে, আর এখানে ছত্রিশ, ছাব্বিশ এখানে। এই ছাব্বিশ আর চারে কত হবে এখানে আপনার এখানে তিরিশ, তিরিশ আর হচ্ছে আটচল্লিশ, তার মানে এখানে শূন্য হবে মানটা টোটালি, ওকে। তার মানে এটা একটা উৎপাদক হবে এখানে, তো লিখবেন যে অতএব x plus two Q of x এর একটি উৎপাদক, ওকে, আমরা এটা পাবো আর কি। তাহলে যে মানটা আমরা এখানে লিখবো এখানে six x cube plus x square minus nine x plus twenty six, এক ঘর ফাঁকা রাখবো, এক ঘর ফাঁকা রেখে এক্স প্লাস টু করবো এখানে আমরা, আর আমাদের এখানে কি সিক্স এক্স স্কোয়ার করবো, কারণ আমাদের তখন আমাদের এক্স এটা হবে, তাহলে সিক্স এক্স কিউব হবে এখানে, আর প্লাস কত হবে এখানে সিক্স এক্স, হ্যাঁ ছয় দুগুণে বারো এখানে, রাইট, আমি একটু ভুল লিখছি, তো ছয় দুগুণে বারো লিখবো আমরা এখানে, বারো এক্স স্কোয়ার লিখবো এখানে, ওকে, বারো এক্স স্কোয়ার, আর আমাদের এবার কিন্তু এগারো লাগবে এখানে, তাহলে এখানে এক্স প্লাস আরেকটা যদি আমি টু নেই, এইখানে আমাদের মাইনাস এগারো এক্স লাগবে, তাহলে আমাদের কত হবে এখানে এগারো মাইনাস, হ্যাঁ মাইনাস এগারো এক্স স্কোয়ার, এগারো এক্স স্কোয়ার মাইনাস কত এখানে বাইশ এক্স। এবার আমাদের আরেকটা এক্স প্লাস টু নেবো এখানে আমাদের, তো এখানে বাইশ আছে তাই না, আমাদের এখানে বাইশ আছে কিন্তু না নয়, তাহলে আমাদের কত লাগবে এখানে এখানে তো নয় আছে, তো আমাদের কত বিয়োগ করতে হবে আমাদের এখান থেকে, তাহলে এগারো, তাহলে প্লাস এগারো, এগারো এক্স করবো আমরা এখানে, এগারো এক্স না রে ভাই, এগারো শুধুমাত্র। ওকে, সো শুধুমাত্র আমি এগারো করলাম এখানে, কিন্তু মান তো মিললো না এখানে, ক্যালকুলেশন তো করে দেখলাম যে আমাদের মান তো মিললো না, তাই না? তো এখানে দেখুন তো আমাদের এগারো এক্স স্কোয়ার পেলাম এখানে, তো নয় আছে এখানে, তো আমাদের এ নয় করতে গেলে তো হ্যাঁ বারো এক্স স্কোয়ার এটা গেল এখানে, বিয়োগ করলে আমাদের শূন্য হয়, বারো আর হচ্ছে এগারো এক্স স্কোয়ার, এখানে বাইশ এক্স আছে এখানে, তাই না? আর আমাদের নাইন এক্স, তো নাইন আছে আমাদের এখানে, হয়ে গেছে বাইশ, তো তেরো বাদ দিতে হবে এখানে, সরি এটা আমাদের তেরো হবে এখানে, তো তেরো দুগুণে ছাব্বিশ এখানে। ওকে, এই প্লাস তেরো এক্স এখানে হবে, আর এখানে তেরো দুগুণে ছাব্বিশ হবে এখানে, তার মানে মানে এক্স প্লাস টু হচ্ছে কমন, তার মানে কি সিক্স এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স প্লাস কত এখানে তেরো হবে এখানে। ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, লিখবেন যেখানে, তার মানে দেখুন এই যে এখানে এক্স প্লাস টু এখানেও আছে, এখানেও দেখবেন এটা যদি আসছে না এখানে আমাদের এই পাশেও দেখবেন যে এক্স প্লাস টুটা আমাদের এখানে আছে, তার মানে এই এক্স প্লাস টু কিন্তু সাধারণ উৎপাদক। লিখবেন যেখানে অতএব পি অফ এক্স এবং কিউ অফ এক্স এর একটি সাধারণ উৎপাদক এক্স প্লাস টু এখানে। ওকে, I hope আমরা বুঝতে পেরেছি এখানে।